হ্যালো,
মা, আমি মুনিয়া। টিকিট রিকনফার্ম করেছো?
হ্যাঁ মুনির তাই বললো।
তাহলে ভালো ভালো চলে আসো।
তোর জন্য কি একটু আচার নিয়ে আসবো?
না মা, অস্ট্রেলিয়ার এয়ারপোর্ট তো খুব কড়া, সব নিয়ে ফেলে দিবে।
তাহলে কি নিয়ে আসবো?
কিছুই লাগবে না, শুধু তুমি আসো, তোমাকে দেখলেই আমার মন ভালো হয়ে যাবে, আমি জোর পাবো।
দেখো তো মেয়ে কি বলে। ও পূর্ণ ঘুম থেকে উঠেছে, কাঁদছে। এই জয়, জয়গুন, আয় জয়গুন, পূর্ণকে এখানে নিয়ে আয়। রাখি মা, হ্যাঁ পূর্ণ উঠে গেছে, রাখি। খোদা হাফেজ। হ্যাঁ সে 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 দাদু, কি হয়েছে দাদু, কাঁদে কেন? ঘুম হয়ে গেল? কি হয়েছে, কাঁদো কেন? কারণ হ্যাঁ কাঁদে কেন, কাঁদে কেন? কি হয়েছে, কি হয়েছে? ঘুম হয়ে গেছে, ঘুম হয়ে গেছে। আম্মু মো মো এই তো দাদু। শোনো, দুধু দুধু খাবে? দুধু দুধু খাবে? খেয়ে দেখো না কত মজা, একটু খেয়ে দেখো। দাদু একটু খেতে হয়, মজা তো। ওই যে এই যে কি মজা, একটু খাই দিকে, একটু খেয়ে দেখেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমার জান, বাবা বাবা বাবা, না কানে না, হয়ে গেছে তো, গোসল তো হয়ে গেছে। এখন আমরা কাপড় চোপড় পরে কি খাবো? দেখি আমার দাদুমণি, দেখি। আমার দাদুমণি গোসল করেছে, কাপড় পরেছে, পাউডার মেখেছে।
মা, এই ব্যাগের এই পকেটে পাসপোর্ট আর টিকিট আছে, আর ডলারগুলো এখানে আছে, ঠিক আছে?
বাবা
তো চলো, আজকাল তাড়াতাড়ি একটু রিপোর্টিং করতে হবে, উঠি আমরা।
ঠিক আছে বাবা, আল্লাহ ভরসা। আচ্ছা জয়গন, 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 আমার দাদুটাকে একটু নিয়ে আয় রে। ও আমার দাদুমণি, দাদুমণি আমাকে ছেড়ে থাকতে পারবে তুমি? আমার দাদুমণি, ও সোনা, আমাকে ছেড়ে থাকতে পারবি? কাঁদে না মানে, কাঁদে না।
মার কাছেই তো বড় হলো, মারই বেশি কষ্ট হবে।
শোন, সাবধানে থাকবি, ও তো এখন থেকে তোর কাছে সারাদিন থাকবে, ওর যত্ন নিস।
তাড়াতাড়ি চলে আসেন খালাম্মা।
আমি কিভাবে দুধ বানাতাম, কিভাবে সেরেলাক বানাতাম, কিভাবে ভাত তৈরি করে খাওয়াতাম তুই তো দেখেছিস। ওইভাবে ওকে খাওয়াবি আর ওকে দেখে রাখবি, যত্ন করবি। হ্যাঁ
হ বুঝছি, আমিও তো কতদিন বানাইছি না।
না, সাবধানে থাকিস।
বলছি দাদু চলে যাচ্ছে, তুমি দেখেছো?
মা চলো, চলো,
দাদুকে টাটা করেছো?
দাও।
আসো আসো আসো।